অনেকেরই খুবই পছন্দের এই গাছ হলো বাগান বিলাস। এত সুন্দর গাছগুলো যখন ফ্রিতেই পেয়ে যাচ্ছি, তখন কি নার্সারি যাওয়ার দরকার আছে বলো? আসলে কি বলো তো, একটা গাছকে যদি কিনে এনে লাগানো হয়, তখন সে গাছের প্রতি যে মায়াটা থাকে, তার থেকে যদি কোনো গাছকে নিজের হাতে কাটিংস বা বীজ থেকে তৈরি করা হয়, তার প্রতি ভালোবাসাটা যেন একটু অন্যরকমই হয়। কোনো গাছকে ছোট থেকে বড় হতে দেখা এবং তাতে যখন ফুল ফল আসে, সেই সব কিছুতে একটা অন্যরকমই শান্তি থাকে। সেই অনুভূতি কাউকে বলে বোঝানো যায় না। আর আসি এই গাছগুলোর কথায়। অযত্নেই বেড়ে ওঠা এই গাছগুলোকে দেখি ফুল আসার কিছুদিন পরই কেটে বাদ দিয়ে দেয়, আর সেই ডালগুলো আশেপাশে পড়েই নষ্ট হয়। তাই এবার ডালগুলো কেটে দেওয়ার আগেই আমি সেগুলোকে নিয়ে বাড়ি চলে এসেছিলাম এবং একটা ভালো সয়েল মিক্সের মধ্যে ডালগুলোকে বসিয়ে দিয়েছিলাম। কাটিংসের সয়েল তৈরি করার ভিডিও আমি আগেও শেয়ার করেছি। মাথায় রাখবে, এই সময় এর মধ্যে কোনো রকম সার যেন না থাকে। এরপর রেজাল্ট বেরোনোর অপেক্ষা। আজ তবে আসি, টাটা।